কাছে একজন প্রশ্ন করলো যে হুজুর এই যে বাবরি মসজিদ যখন ভাঙ্গা হলো আল্লাহর মসজিদ কত লোকে নামাজ পড়ছে এই মসজিদ যেটা ভাঙলো তো আল্লাহ একটা পাখিও পাঠাইতে পারলেন না বা পাঠালেন না মুখে একটু পাথর নিয়ে ভালাইতো দুইটা সাইডে মরতো তাও মানুষ একটু ভয় পাইত এটা হইল না কেন আমি তাহলে বললাম দেখেন বাবরি মসজিদের গুরুত্ব বেশি না মসজিদে আকসার গুরুত্ব বেশি বাইতুল বাইতুলের গুরুত্ব বেশি কোনটার বেশি সে বলল তো গুরুত্ব বেশি আমি বললাম এইটা যখন ইহুদিরা দখল করলো করল আল্লাহকে কোনো পাখিরে তয়রা নাবাবিল পাঠায় দিছিলেন নাকি মুখে পাথর টাথর নিয়ে নিক্ষেপ করে পাঠাইছে কই না তা তো পাঠায়নি তাহলে আপনি চিন্তা করতেছেন কেন মূল বিষয় তো চিন্তা করেন নাই কয়ে যে মূল বিষয়টা কি বললাম মূল বিষয় হচ্ছে এই যে কাবা শরীফকে ভাঙ্গার জন্য যখন আবরাহ আসছিল তখন আব্দুল মুখের কি হয় দাদা। দেখা করতে চাইলেন আব্রাহার সাথে আবরাহ পারমিশন দিলেন তিনি ঢুকলেন তাকে বসতে সম্মানের জায়গা দেওয়া হলো প্রায়শদের নেতা তিনি আবরা বললেন বলেন আপনি কি বলবেন আবদুল মুতালিব বললেন আমি জানতে পেরেছি যে তোমার সৈন্যরা আমার জনগণে এবং আমার উট দুম্বা ভেড়া সমানে দখল করতেছে জবাই করতেছে আর পাইকারি ধরে খাইতেছে এগুলি সব ধরে নিয়েছে আমি তোমার কাছে এটা বলতে আসছি তোমার সৈন্যদেরকে বলো আমাদের উট টুর যা ধরছে ছাগল ভেড়া সব যেন ছাড়িয়ে দেয় আবরাহ কই যে আশ্চর্য কথা আমি মনে করেছিলাম যে তুমি কাবা শরীফ ভাঙতে আসছি আমি আমারে অনুনয় বিনয় করে তুমি বলবা যে কাবা ঘর রক্ষা করো তুমি ভেঙ্গো না তা না করে তুমি তোমার গরু ছাগল উঠ বেড়ান তোমার কাছে কি কাবার চাইতে উট বেড়া ছাগলের দাম বেশি আব্দুল মোতাল বললেন যে মুঠি না ওইটার মূল্য আমাদের কাছে অনেক বেশি তবে আমি উঠের মালিক না আমি উট ছাগল ভেড়ার মালিক সেটি আমি ছাড়াই নিতে আসছি আর ঘরটা যার আমি ওই ঘর ধরে বলে আসছি হে ঘরের মালিক তুমি তোমার থেকে ঘরকে ঠেকাও পাক তখন ঘর ঠেকাই দিছিলেন কারণ এই ঘর ঠেকাবার মতো কোনো লোক তখন ছিল না বাইতুল যখন আক্রান্ত হয় বাইতুল মোকাদ্দাস যখন ইহুদুরা আক্রমণ করে তখন এই পৃথিবীতে সত্তর কোটি মুসলমান ছিল যেই পৃথিবীতে সত্তর কোটি মুসলমান বাস করে সেই মুসলমানেরা যদি তাদের কেবলায় উলা ইহুদিরা দখল করে নেয় তা ঠেকাবার দায় দায়িত্ব তাদের মধ্যে সেন্স অব প্রেস্টিজ যদি ইস্যু না হয় সর্দি গরমি না হয় এটা ঠেকাবার দায়িত্ব আল্লাহর নাই আর বাবরি মসজিদ যখন ভাঙা হয় তখন এই পৃথিবীতে মুসলমানদের সংখ্যা কোটির কাছাকাছি কোটি মুসলমান যে পৃথিবীতে বাস করে সেইখানে যদি মুসলমানেরা তাদের মসজিদ ভাঙ্গে তাতে করে যদি তাদের গা না চলে তো আল্লাহ পাক এখানে তয়রান আবাবিল পাঠাবেন না জরুরত নেই ঠিক আজ অনুরূপ ভাবে এরাকের উপরে যে হামলা হচ্ছে পৃথিবীর মুসলমানেরা নিজেদের জমিন ছেড়ে দিচ্ছে আমার জমিনের উপরে দাঁড়াইয়া আমার বাইরে পিটাও আমার ভাইকে মারো হত্যা করো আমি তোমার বিমান বাহিনীকে আমি তোমার নৌবাহিনীকে তোমার ল্যান্ড ফোর্স কে জায়গা করে দিলাম এই যদি দেয় তা পাক সাহায্য কেন করবে আল্লাহর ওয়াদা আল্লাহর সাহায্যের ওয়াদা তো মোমেনদের জন্য নসরুল মুমিনিন মোমেনদেরকে সাহায্য করা আমি আল্লাহর জন্য ওয়াজিব আল্লাহ রব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলেছেন ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন কোনো ভয় নাই কোন চিন্তা নাই যদি মোমেন পালন করা না হয় পূরণ হবে না শর্ত হচ্ছে মোমেন আল্লাহ বলছেন আমি সাহায্য করব আমরা কি মোমেন হইতে পারছি জবাব চাই মোমেন হইতে পারছি নিজের বুকের কাছে হাত দেন

কিন্তু মোমেন হওয়ার জন্য যেটা প্রয়োজন ছিল সেটা এখনো হয় নাই এই আমি মাঝে মধ্যে দুঃখ করে বলি মরা মানুষ তো চিন্তা হইতে পারে না ঠিক কিনা কিন্তু কোন মরা মানুষ যদি চিন্তা হইতে পারতেন এমন কোন সিস্টেম যদি থাকত আর একজন সাবি যদি চিন্তা হতে পারতেন আর আমাদেরকে যদি দেখতেন আমাদের আমালগুলি যদি দেখতেন চিৎকার দিয়ে বলতেন আল্লাহর কসম মোহাম্মদ সাল্লাহ সাল্লাম রক্ত দিয়ে সাবাই কেরাম জীবন দিয়ে যে মুসলমান তৈরি করে গেছিলেন এরা সেই মুসলমান না আমাদের ইসলাম শুধু মসজিদের মধ্যে আমরা যে মুসলমান তার পরিচয় শুধু মসজিদের মধ্যে মসজিদ থেকে বেরিয়ে যাওয়ার পর আমার আচরণ আর হিন্দুর আচরণ আর খ্রিস্টানের আচরণের মধ্যে ইহুদির আচরণের মধ্যে কোনো পার্থক্য আছে কি বরং আমি তো আরো বাড়িয়ে বলবো এক ধাপ এগিয়ে এই পৃথিবীতে যদি চ্যালেঞ্জ হয় কম্পিটিশন হয় পৃথিবীতে সব থেকে বেশি মিথ্যে কথা কারা বলে জবাব রুড় হলো বাস্তব জবাবটা হচ্ছে মুসলমানের এই ওজনে কম দেয় কারা বেশি মুসলমান খাদ্যে ভেজাল দেয় কারা বেশি মুসলমান তাহলে আল্লাহ রহমত আমরা কেন পাবো